অনেকদিন আগে রমেশপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের পাশেই ছিল একটি ঘন জঙ্গল। সেই জঙ্গলের ভিতরে ছিল একটি বড় বট গাছ। বট গাছের ঝুড়িগুলো গাছ থেকে এমনভাবে নেমে আছে যেটি দেখে বুঝতে পারা যায় যে গাছটি অনেক পুরনো। গ্রামের লোকেরা বট গাছটি নিয়ে অনেক সমালোচনা করে, ওখানে নাকি ভূত জিনের বাস। একদিন রাজু তার অন্য গ্রাম থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরছিল জঙ্গলের পথে। সে একাই হাঁটতে হাঁটতে আসছিল। জঙ্গলের রাস্তা একেবারে ঘন। সে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা লেগে গেল। যেতে যেতে রাস্তায় একটি লোকের সঙ্গে দেখা হলো। লোকটি বলল, আরে এত রাতে এ রাস্তা দিয়ে কোথায় যাও? এ রাস্তাটি তো ভালো নয়, এদিকে না গিয়ে অন্যদিকে যাও। আমি জানি গ্রামের লোকেরা এরকম ভুতুড়ে গল্প বলতেই থাকে। আমি বিশ্বাস না করে হাঁটতে লাগলাম। রাজু ছিল খুব সাহসী একজন ছেলে। সে এসব ভূত পেত্নী বিশ্বাস করে না। সে আস্তে আস্তে জঙ্গলের ভিতরে চলে গেল এবং চলে এলো সেই বট গাছটির কাছে। রাজু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বট গাছটিকে পার করতে যাবে, এমন সময় তার মনে হলো তাকে পেছন থেকে কেউ জানি ডাক দিল। সে সাথে সাথে পেছনের দিকে তাকালো, কিন্তু পেছনে তাকিয়ে সে কিছুই দেখতে পেল না। হঠাৎ তার নজর ছিল বট গাছটির নিচে। বট গাছটির নিচে সে দেখল আবছা শরীরের কিছু একটি যেন দাঁড়িয়ে আছে আর চারিদিকে বাতাস বইতে শুরু করলো। সে দেখলো একটি ডাইনি দাঁড়িয়ে, যেটির লাল টুকটুকে চোখ। রাজু ওখান থেকে দৌড়ে পালাতে চাইল, কিন্তু সে বারবার সেই একই জায়গাতে আসছিল, বারবার সেই ওখানেই চলে আসছিল। সে মনে করছে চলে যাচ্ছে, কিন্তু সেখানেই বারবার আসছে। এক পর্যায়ে এসে সে ওখানে পড়ে গেল এবং অজ্ঞান হয়ে গেল। তারপর রাজুর আর কিছু মনে নেই।
পরের দিন সকালে সে দেখল সে তার বিছানায় শুয়ে আছে। সে তার আব্বা বা মায়ের কাছে শুনতে পায় যে কিছু মানুষ তাকে অজ্ঞান অবস্থায় পেয়ে তাকে বাড়ি দিয়ে যায়। তারপর থেকে সে আর কোনো দিন ওদিকে একলা যায়নি। সে জানে সে যেটি দেখেছে সেটা যে কোনো মানুষ নয়।